বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। সরাসরি এই আপুকে ক্যামেরার সামনে আনছি, একটু ভিডিওটা ফুল দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই সুন্দরী আপুর নাম তানজিলা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কক্সবাজার। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এইট পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপু সংসার করছে অনেক বছর, এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, কোনো সতীনীর সংসার করব না, এমন কাউকে ভালোবাসবো, বিয়ে শাদী করব, বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর জন্য বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, এরকম হলে আপুর জন্য অনেক বেটার। আপুর কথা খাইয়ে পড়া মোটামুটি থাকবো, মানুষে যাতে কেউ খারাপ না বলতে পারে এমন একটা মানুষ চাই, সারাটা জীবন সে আমার পাশে থাকবে। এই আপুর বিষয় আরো অনেক কথা বলবো, তার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আগে আমরা সদস্য বানাইছি, এখন কোনো সদস্য বানাচ্ছি না। কেন সদস্য বানাচ্ছি না ভাই? এখন যদি সদস্য নেই, পিছনে যারা অ্যাডভান্স করছে তাদের কাজ করতে আমাদের অনেক কষ্ট হবে। সেই জন্য যারা পিছনে অ্যাডভান্স করছে তাদের কাজটা আমরা আগে করে নিচ্ছি। আপনারা একটা জিনিস ভাবুন তো, একটা চকলেট কিনতে গেছেন দোকানে, ভাবছেন এক মিনিট সময় লাগবে একটা চকলেট কিনতে। ওই দোকানে যায় যদি দেখেন আপনার মতো শত শত লোক ভিড় করছে, তাহলে একশো লোক যদি ভিড় করে এক মিনিট করেও যদি সময় লাগে, তাহলে আপনার একশো মিনিট সময় চকলেটটা হাতে পাইতে লাগবে। দোকানদারও তো ভাই ব্যস্ত থাকে সে তার দোকানে পণ্য বিক্রি করার জন্য, যদি সে দোকানে যানজট থাকে তাহলে তো একটু সময় লাগতেই পারে। আমাদের এখানেও তেমনটাই হয়ে গেছে। তার আগে আর একটু গুরুত্বপূর্ণ কথা বলি, কথাটা মনোযোগ সহকারে একটু শুনবেন। আমাদেরকে প্রতিদিন এক দুইজন কমপ্লেন করে, রাজু ভাই আপনার নাম ভাঙ্গাইয়ে আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিছে। কিভাবে নিছে? সেই লোক কমেন্টে নাম্বার দিছিল, কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপাড়া ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী করাই দিব। দয়া করে যারা কমেন্টে নাম্বার দিবেন, আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু বাটপাড় আছে ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমি বিয়ে শাদী করাই দিব। যারা আমার সদস্য তাদের ফোন আমি ভাই সময় মতো ধরতে পারি না। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, হাজার হাজার নাম্বার দেন কমেন্টে, আমি কিভাবে ভাই আপনাদেরকে ফোন দিব? সেই জন্য আমার বিকাশ নাম্বার কোনটা? Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে। Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। কেন বিকাশ দুই নাম্বার দুইটা বলছি আপনাদের জানেন? আমার এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নেই। আমি যদি কখনো অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদেরকে ফোন দিয়ে বলি তাহলে ভাববেন রাজু খান না, ওইটা বাটপার আমাকে ফোন দিয়েছে। আমি যদি কখনো ফোন দেই এই নাম্বার থেকে যেই ফোন দেখ ভাববেন রাজু খান ফোন দিছে। চুয়াত্তর আর একটা পঁচানব্বই, এই দুইটা নাম্বার থেকে যেই আপনাদেরকে ফোন দেখ ভাববেন রাজু খান ফোন দিছে। আপনাদের যদি আমি নিজেও যদি সরাসরি অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের ফোন দেই তাহলে ভাববেন ওইটা বাটপার। আমার কথা আপনারা বুঝতে পারছেন, সেই জন্যই কিন্তু এই নাম্বার দুইটা বলছি। এখন কেউ অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করলে তার কাজ করতে অনেক লং টাইম সময় লাগবে, সে কেন টাকা দিয়ে আমার পিছনে ঘুরবে? সেই জন্য বলছি ভাই, পিছনে যারা অ্যাডভান্স করছে তাদের কাজটা আমরা আগে করতেছি। এই আপুর বাসায় যাব, আপুকে সরাসরি আনবো, সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, একটি শেয়ারের জন্য তো হয়ে যেতে পারে এই আপুর তার মনের মানুষকে পেয়ে যেতে পারে। দেখা যাক কোন ভাই আমাকে ভালোবাসে মন প্রাণ দিয়া ভিডিওটা শেয়ার করে দেয়, সেটাও কিন্তু আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।